শ্রমিক সমাজকে, পেশাজীবী সংগঠনকে ফোন করে রাস্তায় নামিয়ে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। তাই বলতে চাই, আমরা যদি এই জুলাই আগস্টের দাবিদার থাকে একমাত্র তারেক রহমান, অন্য কেউ দাবিদার হতে পারে না। প্রিয় ভাইরা, আজকে এই জুলাই আগস্টকে প্রত্যেক সম্পত্তি বানিয়ে গত এক বছরে নাহিদ, সারজিস, হাসনাত, নাসির আজকে আপনারা হাজার হাজার কোটির মালিক হয়েছেন। আপনারা এক বছর পূর্ব আপনারা মেসে থাকতেন, এখন কিভাবে ব্যয়বহুল বাড়িতে থাকেন? আপনারা এক বছর আগে আপনারা পাবলিক বাসে চলতেন, এখন আপনারা কিভাবে 2 কোটি 3 কোটি টাকার গাড়ি ব্যবহার করেন? এক বছর আগে আপনাদের সহযোদ্ধা অনেক ভাইরা বলেছে, এক বছর আগে আপনাদের সহযোদ্ধা থেকে আপনারা 50 টাকা চেয়ে নিতেন নাস্তা খাওয়ার জন্য, এখন হাজার হাজার কোটি টাকা কোথায় পেলেন? এর জবাব দিতে হবে। আপনারা মনে করেন আপনারা পার পেয়ে যাবেন, পার পাওয়ার কোন সুযোগ নেই। সারজিস, হাসনাত, নাহিদ, আপনারা পার পেতে পারবেন না। আপনারা গত এক বছর যা যা করেছেন তার হিসাব বিএনপির প্রতিটা কর্মী নিভাই নেবে ইনশাল্লাহ। দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছে। আমরা ভোট চাচ্ছি, বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার অপেক্ষায় আছে, কিন্তু আপনারা বলেন সংস্কার না করে কোনো ভোট হবে না। আমরা বলতে চাই, আপনাদের অনেক সহযোদ্ধা গত এক বছর উপদেষ্টা ছিল, আপনাদের নিয়ন্ত্রণে সরকার পরিচালিত হয়েছে, তাহলে গত এক বছর সংস্কার করেননি কেন? আপনারা সংস্কার করেছেন, যেটা আপনারা আগে মেসে থাকতেন, এখন ব্যয়বহুল বাড়িতে থাকেন। আগে বাসে চলতেন, এখন দামি দামি গাড়ি ব্যবহার করেন। আগে 500 টাকা দেবার গড়ি হাতে দিতেন, এখন 50 লক্ষ টাকার গড়ি হাতে দেন। এটাই হলো আপনাদের সংস্কার। বাংলাদেশের মানুষ এই সংস্কার মানে না। বাংলাদেশের মানুষ চায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ থেকে 30 বছর পূর্বে 31 দফার মাধ্যমে সংস্কারের জন্য উল্লেখ করেছেন। আমরা মনে করি যে সরকারি ক্ষমতা আসবে তাই সংস্কার সম্পন্ন করবে। এই কে দিয়েছে আপনাদেরকে এই বাংলাদেশের সকল সংস্কার করার? আপনারা তো বাংলাদেশের ম্যান্ডেট পাননি। আর যদি আপনারা জুলাই আগস্টের কথা বলেন, আপনারা জুলাই আগস্টের দাবিদার হতে পারেন না। একমাত্র দাবিদার তারেক রহমান, একমাত্র দাবিদার বিএনপি।